চিংড়ি বেগুন দুইটাতেই এলার্জি, কোনটা রেখে কোনটা খাবো? সমস্যা নাই, বাসায় তো ডাক্তার আছে।
চুল
খাবো আর ওষুধ খাবো, তাও খাওয়া ছাড়বো না, খেয়ে খেয়ে মরে যাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলেন আমার সাথে পুরো ভিডিওটা। ছোটবেলা থেকে চিংড়ি মাছ খুব বেশি পছন্দ না, মাঝে মধ্যে খাওয়া হয়তো।
ছোটবেলা থেকে
চিংড়ি মাছ কেন যেন আমার ভালোই লাগে না, কিন্তু আমার মেয়ের চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ। আজকে বেশ কয়েকদিন যাবত বলতেছে বাবাকে চিংড়ি মাছ আনার জন্য।
ওর বাবা
বাবা তেমন একটা সময় পায় না বাজার করার জন্য, যখনই সময় পায় একসাথে অনেক মাছ নিয়ে আসে, সবগুলো আমাকে একা একা কাটতে হয়। যখনই মাছ আনে রাতের বেলা মাছ, রাত্রেবেলা কাউকে পাই না, একা একা সব মাছ কাটতে হয়, কিচ্ছু করার না।
আনে।
যদিও বড় মাছ কেটে আনে, কিন্তু ছোট মাছ সবগুলো আমাকেই কাটতে হয়। আমার বাসায় সবসময় মাছ আনবে রাতে 10টা 11টা কিংবা 12টা, এই সময় যত রাত্রে মাছ আনুক না কেন রান্না কিন্তু করতেই হবে।
হয়। চিংড়ি মাছ
মাছ আনবে বা কিনবে এরকম কোনো কিছু আমাকে ফোন দিয়ে আগে বলে নাই, তাই আগে আমি রান্না করে ফেলছি বেগুন ভর্তা আর হচ্ছে বরবটি। এখন বেগুন ভর্তা দুইটাই চুলকানি, কি করবো তাই বলে কি ফেলে দেবো না, দুইটাই খাবো, খায়া ওষুধ খাবো, খায়া ঘুমাবো। জামাই তো আছেই, ডাক্তার, সমস্যা কি।
সময় আমার সাথে
এমন হয় সব কাজ করে শেষ করে যখন একটু শুতে যাবো বা মোবাইল হাতে নেবো তখনই মাছ নিয়ে আসে। রাত্রেবেলা মাছ কাটতে খুবই বিরক্ত লাগে, যদিও কাটতে হয়, কিচ্ছু করার নাই। আমার মতো কার কার এমন হয় যে রাত্রেবেলা মাছ কাটতে খুবই বিরক্ত লাগে? বড় মাছ যদিও কেটে আনে, ছোট মাছগুলো কাটতে অনেক বেশি কষ্ট হয়। কিছুদিন আগে মাছ কাটতে কাটতে আমার অবস্থা এত বেশি খারাপ হয়ে গেছিল যে রাত্রেবেলা শুধু মাছ কাটতাম গুঁড়া মাছ, কারণ বন্যার পানিতে আমাদের এদিকে অনেক বেশি মাছ পাওয়া যায়।
বন্যার
পানিতে এত বেশি মাছ পাওয়া যেত, আমার জামাই সারাদিন মাছ নিয়ে আসতো। মাছ কাটতে কাটতে কোমর পর্যন্ত ব্যথা হয়ে গেছিল, জ্বরও ছিল। আমার শ্বশুরও সেম করতো, এত বেশি মাছ আনতো যে সকাল বিকেল গুঁড়া মাছ খেতে খেতে বিয়ে শুরুতে যখন আমি আমার শ্বশুর বাড়িতে আসি তখন আমার শ্বশুর বাড়িতে কেউই ছিল না, আমার জালারা আমাকে রেখে চলে গেছে। আমার শ্বশুর সকাল বিকেল তিন বেলা শুধু গুঁড়া মাছে নিয়ে আসতো, আর আমার বাচ্চা ছিল ছোট, গুঁড়া মাছ কাটতে কাটতে এমনও দিন গেছে যে আমি রান্নাঘরে বসে বসে কান্না করছি। মাছ কেন, বড় মাছও কাটি না বাপের বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে এত বেশি কাজ করছে যে সব কাজ আলহামদুলিল্লাহ এখন আমি একাই 100, আমি 100 জনের রান্না একাই করতে পারি, সাহায্য লাগে না, কাউকে বলতে হয় না যে এই জিনিসটা দেখায় দাও।
এখন আর কারোর
যদিও আমাকে কখনো দূরে রান্না শিখে নেয় বা কাছে বসে রান্না শিখে নেয়, আমি নিজে নিজে রান্না শিখছি।
মোটামুটি সব।
সবকিছুতে এখন অভিজ্ঞতা আছে, সবকিছুই রান্না করতে পারি, যেটি রান্না করে মজা হয় আলহামদুলিল্লাহ।